সংঘাত রাজনীতি অপরাধ, ক্যাম্পাসে দলীয় তাণ্ডব উগ্রবাদী সন্ত্রাসবাদ, ক্যাম্পাসে দলীয় রাজনীতি দূষিত অপরাজনীতি, ক্যাম্পাসে গোষ্ঠীবাদী রাজনীতি নামে দুষ্কৃতি, শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছাড়া সব পরিচয় অবৈধ, শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় রাজনীতির প্রকাশ অবৈধ। প্রিয় উপস্থিতি, আজকের এই পর্যায়ে আমাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন বিশ্ব ইসলামী বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের সম্মানিত সভাপতি রেজাল কাউসার, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়।
জীবন স্রষ্টার দান, মানবতা রসুলের দান। মত পথ দল রাজনীতি যার যার, শিক্ষাঙ্গন সবার। শিক্ষাঙ্গনে শিক্ষাঙ্গন জবরদখল গুন্ডাতন্ত্র, শিক্ষাঙ্গনে দলীয় আধিপত্য স্বৈরতন্ত্র। মানবতার রাজনীতি জীবনের অংশ, গোষ্ঠীবাদী রাজনীতি জীবন ধ্বংস। এই মহা গুরুত্বপূর্ণ দিশা প্রদান করেছেন ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন স্টুডেন্ট ফ্রন্টের এবং ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের সম্মানিত প্রবর্তক, বস্তুর ঊর্ধ্বে মানব সত্তার প্রবক্তা, মানবতার রাজনীতির প্রবক্তা আল্লামা ইমাম হায়াত। সুপ্রিয় জনতা, সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবগত আছেন বাংলাদেশ পাঁচই আগস্টের পূর্বে এবং পরের বিষয়গুলো নিয়ে। আপনারা জানেন, পাঁচই আগস্টের পূর্বে ছাত্র আন্দোলনের দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি ছিল শিক্ষাঙ্গন দলীয় রাজনীতি মুক্ত হবে। সে সময় আমরা দেখেছি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক ছাত্র সকলেই এই বিষয়ের সাথে, এই দাবির সাথে একমত পোষণ করেছেন। কেননা এই বাংলাদেশের প্রায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজগুলো দলীয় রাজনীতি থাকার কারণে যে নৃশংস অপরাজনীতির অরাজকতার হত্যা, খুন, জুলুম, বর্বরতার শিকার হয়েছে, তা একটি দুইটি ঘটনা নয়, হাজার হাজার ঘটনা রয়ে গেছে।
আমার আগের বক্তা বলেছেন কয়েকটি ঘটনা মাত্র। আমরা পেপার পত্রিকা খুললে, মিডিয়া দেখলে দেখতে পাই প্রতিনিয়ত কোন না কোনো বিশ্ববিদ্যালয়, কোন না কোনো কলেজের মধ্যে সাধারণ ছাত্র ছাত্রীদের উপর নির্যাতন নিপীড়ন চলতে থাকে।